অনেকটা পথ হেঁটে এসেও হয়নি হাঁটা তোমার পাশে। জানালাটার মাথা রেখে ঘুমিয়ে পড়ি গল্প শেষে। তবুও কারো প্রশ্নের জবাবে ঠোঁটের কোণে নিষ্প্রাণ হাসি ঝুলিয়ে বলি, এই বেশ ভালো আছি। জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, ভুলে গেছো, কখনো মনে করো না আমায়। আর সবচেয়ে বড় মিথ্যেটুকু হলো আমি তোমাকে ভুলে গেছি, ভুলে গিয়ে সুখে আছি। আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে যেয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় আমাকে, যা সহিবার মতো শক্তি আমার মাঝে নেই। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়ে ছাই করে দিচ্ছে। অপেক্ষা করেছি নদীর মোহনায়, অপেক্ষা করেছি রাত জাগা জ্যোৎস্নায়, গ্রীষ্মের প্রহরে, বর্ষার অঝরে, বসন্তের অনেক ছোঁয়ায়। কত প্রহর কেটে গেছে, ঢেকে গেছে এই সূর্যটা, কত অভিমান শুকিয়ে বয়ে গেছে ঝড়ো হাওয়া। আসনি ফিরে তুমি এই মনে। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। আজ না খুব একা একা লাগছে। চোখের সামনে তুমি, তবু যেন তোমাকে ছোঁয়া যায় না। কেন এমন হয় বলো তো? ভালোবাসা বুঝি শুধু কষ্ট দিতেই জানে। তোমাকে ছাড়া যে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি সীমাহীন নিঃস্ব একজন। আমায় তুমি কষ্ট দিয়ে যদি সুখী থাকো তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার কাছ থেকে দূরে থেকে যদি তুমি সুখী হও তাহলে আমি খুশি, কারণ তোমার সুখেই আমার সুখ। আমার একসাথে চলার পথ শেষ হয়ে গেছে সেই কবে। আমি শুধু তাকিয়েছিলাম মরীচিকার পানে। তুমি চলে যাও তোমার নতুন পথের দিকে, আমি চেয়ে থাকি নির্বাক নত মুখে।
ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হইলে প্রতিদিনই নতুন করে মনের মরণ হইত। পথ খোঁজায় পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল।
আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। সে এসে বসুক পাশে, যেভাবে অসুখ আসে, তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবুও আসুক সে, জানুক প্রিয়তম অসুখ সে। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল, আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল, কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল আধারে মাখি, লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয় না ফিরে তুই আমারই বুক। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন, যখন থেকে প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় তা যদি জানতাম, কেন এসেছিলে মনের আঙিনায়, কেন মুগ্ধ করেছিলে কথার ছলনায়, কেনই বা ভালোবেসেছিলে আমায়, আর কেনই বা হারিয়ে গেলে আমায় ফেলে দূর অজানায়। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্ন ভঙ্গ হলে তখন বুকের চাপা কষ্টগুলো চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে, আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যি ভালোবাসবে। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কখনো কষ্টের মধ্যে লুকোনো সুখ খুঁজে পাওয়া যায়, আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না। রেখে যাওয়ার স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। তার খোঁজ আমি আর রাখি না, ডাক নামে আমি তারে ডাকি না। তোমার হাতে হাত রেখে পাশাপাশি হেঁটে চলার চিরচেনা সেই পথগুলো আজ বড্ড অচেনা। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনের বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বড় ধোঁকা। এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। তুই তার প্রেমেতে আবদ্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালিই পড়ে থাকে। একসময় তুমি আমার জীবনে ফুল ফোটানোর ফাল্গুন ছিলে, জ্যোৎস্না ছড়ানোর চাঁদ ছিলে, স্বপ্ন দেখানোর রাত ছিলে, কিন্তু এখন অশ্রু ছড়ানোর বৃষ্টি হলে কেন? স্বপ্নহীন মানুষের কোনো বর্ণ থাকে না, কিচ্ছু করার থাকে না, কিছু চাওয়ার থাকে না, কোথাও যাবার থাকে না, কিছু দেবার থাকে না, পাওয়ার থাকে না, কোনো কষ্ট থাকে না, কোনো স্বার্থ থাকে না।
জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথা কত। বুঝতে দাওনি কেন আমাকে সাজিয়েছো যার হৃদয়ে, ছায়া হয়েছিলে পাশে, বলো কি করে চলে গেলে। অনেকগুলো রাত পার হয়ে গেল তোমার সাথে কথা বলি না, বাট এমন কোনো রাত বাকি নেই যে তোমার কথা ভাবি। প্রেম তুমি বড়ই কঠিন প্রেম, না পড়লে জীবনকে অনুভব করা যায়। আমার চোখের জল আর তোমার ঠোঁটের হাসি, তারপরেও আমি তোমাকেই ভালোবাসি। জানি না হারিয়ে গেছো কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। চোখের পানি হলো সব থেকে মূল্যবান পানি। কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। কিছু কষ্ট আছে জমা এই না মনের ঘরে, কিছুটা জল চোখটা বেয়ে অঝোর ধারায় ঝরে। চোখটা মুছে হঠাৎ আবার মিথ্যে করে হাসি, হাসতে হাসতে খুঁজতে থাকি কেন ভালোবাসি। আজ থেকে বদলে যাব, হয়ে যাব নিষ্ঠুর, করে আপন সাদা কাফন পাড়ি দেব অচিনপুর। ভুলে গিয়ে সব কিছু বাঁধবো একটি ঘর, সেই ঘরটির নাম হবে অন্ধকার কবর। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই মনের ছোট্ট ঘরে। দুঃখ নামের নিষ্ঠুর পাখি আমার থাকবে সারা যাও। কাউকে একবার মন দিয়ে দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না। কারোর জন্য একবার ভালোবাসা সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনো ধ্বংস করা যায় না। সব কিছুই সয়ে যেতে হয় শুধু নীরবে, কিছুই করার থাকে না। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পেছন থেকে টেনে ধরে রেখেছে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেকটা ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছিল করে দিবে। হারানো ভালোবাসা আজও আমার অনুভূতিতে মিশে আছে, আজও শিহরণ জাগায় মনে। হারিয়ে যাওয়া পথের বাঁকে যেন নতুন পথের সন্ধান মেলে। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে আর কষ্ট মানুষকে শক্তিশালী করে। তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই তুমি আমার পাশে। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। যেই খাঁচাতে থাইকা শিখলে প্রেমের মানেটা, সেই খাঁচাটা ছাইরা যাইতেও কষ্ট পাইলি না।
নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলো কি ফেলনা? চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে, তাও আবার অন্যের জন্যে। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছের মনে হয়, আকাশ ততটাও কাছের নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন বলে মনে হয়, আসলে সে কখনো ততটা আপন নয়। প্রেম আসে মানুষের জীবনের আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো আমার ভাগ্য নেই। তবে বেশি কষ্টকে জানো, তোমাকে এতটাই বেশি ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। সুখ এমন একটা অ্যাপ যা সবার লাইফে ইনস্টল হয় না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছেড়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে অনেক বেশি মনে হবে। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। বাগানের সব কলি হয় না তো ফুল, কয়জন বুঝতে পারে জীবনের ভুল? ভালোবাসার সুখ নিয়ে কেউ যদি সুখী হয়, সবাই যে সুখী হবে এমন তো নয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। জীবন দিয়ে যাকে আমি বেসেছিলাম ভালো, কখনো ভাবিনি আমি অন্তর এত কালো। সেই দিনের কত কথা মনে পড়ে যায়। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারেনি। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। কার হার্টে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। তোকে ভুলতে পারলে তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। তুমি এমন মিথ্যা স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো মানুষ।
কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তব। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। আমার স্বপ্নগুলোতে দেওয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। আজীবন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামির মতো বড় একা আমি, বড় একা। কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছিমিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শুনে সে আড়ালে। সিঙ্গেলদের কষ্ট কেউ বোঝে না, এত ভালোবেসেও পাওয়া হলো না। ভালো থাকুক ভালোবাসা, এখন আর আমি একা নই। তুমি চলে গেছো তাতে কি হয়েছে, তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। ভালোবাসি বলে দু চোখের জলে হারানো তোমাকে খুঁজি কষ্টের মিছিলে। তুমি চলে গেছো অনেক দূরে, মনের সীমানা ছেড়ে, আর আমি একা নই। তুমি চলে গেছো তো তাতে কি হয়েছে, তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি, সবাই ভাবে আমি সুখী। আসলে সুখী আমি নই, আমার জীবনটা সুখের অভিনয়। যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার আমার সেই অন্ধকার ঘরে। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে। তুমি কি মনের গলির খবর রাখো? কত শত চিন্তার চাষাবাদ হয় তার খোঁজ কি জানো? আমার শহরের কোণে কেউ মায়া জন্মায় কি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা। সাঁঝের বেলায় বসে আছি বৃষ্টির অপেক্ষায়, মেঘ করেছে বৃষ্টি হবে এটার আশায়, আর এর মধ্যে বেঁচে আছে কিছু ভালোবাসা।